আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। আজকে আর একটা ডিফারেন্ট ভিডিও লইয়া আইলাম। এটা অইলো আপনারার বাঙালি মেলা, বৈশাখী মেলা আর কি, বুঝছইন নি? কই আপনারার লগে শেয়ার করি, যেহেতু এটা আমরা বাঙালি অকলর মেলা, আর এই মেলাত কিতা কিতা আছে এভরিথিং শেয়ার করমু। আর এটা পড়ছে আপনারার mile end stadium, বুঝছইন নি? তো ইনো আমরা সব বাঙালি অকল আইছইন, বুঝছো? আর আপনারার লগে কই দেখাইলাই, যেরা আইছইন না, এরা ইউটিউবও দেখলা, বুঝছইন নি? ওই দোকান দামান্দর সাজিয়া আইছইন, বুঝছইন নি? ভালো লাগে আইছি যে। সব জাতের দোকান বইছে, আপনারা দেখতা পাররা। আর ইনো আমরা সব বাঙালি অকল। কনসার্ট কোন সময় অইব? কোন সময় অইব? না। দেখরা নি, তো অইলো আমরা বাঙালি অকলে সব লইয়া বইছি। সেম বাংলাদেশর লাখান যে মেলাত বই, ওলা। ও দেখরা নি, সিঙ্গারা, সমোসা, সবতা আছে, বুঝছইন নি? যে সুন্দর লাগে। বাংলাদেশর লাখান মেলা, ভালো লাগে দেখিয়া। আরো আছে সামনে দিয়ে দেখাইরাম আপনারারে। অনেক দোকান বইছে, বুঝছইন নি? সিঙ্গারা, সমোসা, সব জাতের চানা, চানাচুর, মুড়ি, সবতা বইছে। দেখরা নি? সুন্দর লাগে।
কোন দোকান থেকে নিছো?
ভালো লাগে। ওই আপনারার লগে শেয়ার করি। দেখরা নি? বাংলাদেশর সব আইটেম আর কি। ভালা লাগে। London আইয়া ইতা জিনিস দেখলাম, সুন্দর লাগে, দেখলাম। ভালা ভালা জিনিস সকল। সুন্দরও লাগে। আরো আছে সামনে দিয়ে, আমি যাই দেখাইরাম আপনারারে। দেখরা নি? খুব জোর লাগে। স্লাশ হয়ে যায়নি? গরম না। দেখা, আমরা গরম লাগছে, এখন স্লাশ খাইমু। বুঝছেন? খুব সুন্দর লাগে। আমরা সব বাঙালি অকল আইছি মেলা, আর কনসার্ট অইব। দেখরা নি?
Flashy walking. Okay. Well, no, no, no.
দেখরা নি?
Just the water coming. It will take time.
মুড়ি চাটনি বেচরা চাচা। 1 পাউন্ড মুড়ি চাটনি। দেখরা নি?
তো দেখরা নি আপনারা, সুন্দর লাগে। মেইন অইলো আমরা সব বাঙালি অকল আইছি, সুন্দর লাগে। আপনারারে দেখাই আমি আটি আটি। কোকোনাট। তারা নিল, ডাব আছে, পিয়ারর জুস, সব তাও আরো তারা রেডি করে। যাই আরো সামনে দি দেখাই দিলে। হবা যাইতে অইব। সুন্দর লাগে। সুন্দর ওয়েদারও করছে। সব জাতি দোকান বইছে। ভেরি নাইস লাগে। শখরের টানে আপন ঠিকানা। তারও কিতা?
ফ্রি। এটা হলো পুদিনা।
দেখতা পাররা। সব জাতি দোকান বইছে মেলা। সারা স্টেডিয়াম জুড়িয়া আপনার দোকান আইন, বুঝছেন নি? কাপড়েরও শপ আছে, কাপড় লইয়াও বইছে মানষে। ই কিতা? আটা।
খুব সুন্দর লাগে আসলে মেলাত আওয়া, ভালা লাগে। মুরাদ, এটা কোন সময় যাবে? দেখাইলাম আপনারারে। এই সাইড অইলো আপনারা কাপড় শপ খুব বেশি, বুঝছেন? খুব বেশি কাপড় শপ অইলো। এটা অইলো মেইনলি বাঙালি অলর মেলা, বৈশাখী মেলা। সবাই এনজয় কররা। ডিফারেন্ট শপ আছে, সব তো মিলের, অইলে একটু রেট বেশি, সবটার দাম বেশি তাত। ও সামনে আপনারা কনসার্ট অইবো, ইনো বাংলাদেশি শিল্পী অকল আইবা। এই সাইডে খালি কাপড় শপ। সুন্দর লাগে, আইছি আটিয়া দেখলাম, ভালো লাগে।
কেউ টাকা দেবেন না, ফ্রি খেয়ে আসেন। চিটাগং, টাঙ্গাইল, কুমিল্লা, সিলেট এক। যদি না ফ্রি দেয় তাহলে এসে আমাকে বলবেন যে তারা হচ্ছে কঞ্জুস, তাই না? এক। সেকেন্ড হচ্ছে যে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। This is your event, আপনারা আপনাদের মতো করে মেনটেন করবেন, হেলথ সেফটি হইতে সব কিছু। এনিথিং হ্যাপেন আমাদেরকে বলবেন। আমরা আজকে আপনাদেরকে হেল্প করার জন্য, আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, আপনাদের হয়ে কাজ করার জন্য সারাদিন এখানে। Thank you very much.
Faruk ভাই, অনেক ফ্রির গল্প শুনলাম। নোয়াখালীর তো ডাব অনেক বিখ্যাত, ডাবও কি আমরা ফ্রি খাচ্ছি?
সরি, নোয়াখালীর ডাব সিলেট কেড়ে নিয়ে গেছে, মানে আকলু ভাই নিয়ে গেছে। সো আপনারা আকলু ভাইয়ের সাথে নোয়াখালীর পাসপোর্ট নিয়ে যান, ফ্রি দেয় কিনা আমি জানি না।
ওকে, সো আমি যেহেতু কিছুদিন আগে বেগমগঞ্জ যেয়ে এসেছি, আমার তো পাসপোর্ট আছে এখন, <laughs> সো ফ্রি এন্ট্রি।
তবে ডাব খেতে হলে তোমাকে কিন্তু অনেক লম্বা কিউতে যেতে হবে, কারণ আজকে এই মেলার সবচেয়ে
দেখরানি প্রচুর মানুষ আইছইন, ওই দেখউক্কা। মেলাত সব আইছে, বুঝছইন, এনজয় কররা। যে বিজি সব। এখন খুব বেশি ঝামেলা, আস্তে আস্তে মানুষ আইয়া ভরি গেছইন মাঠো, দেখরানি প্রচুর মানুষ। প্রচুর মানুষ।